যদি আপনিও চান আপনার বাড়িতে সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করুক, তাহলে মা লক্ষ্মীর প্রিয় এই একটা গাছ নিয়ম মেনে আপনার বাড়িতে লাগিয়ে ফেলুন। এর ফলে আপনার বাড়িতে সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করবেন এবং তার ফলে আপনার পরিবারের সুখ, শান্তি এবং অর্থ আসবে প্রচুর। কোন উপায়ে এবং কোন গাছটি বাড়িতে রাখবেন, আসুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। বাস্তুশাস্ত্র মত অনুসারে বলা হয়েছে, পিস লিলি গাছ মা লক্ষ্মীর এক অত্যন্ত প্রিয় গাছ। এই গাছ প্রবেশদ্বারে লাগালে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। এটি বাড়ির অভ্যন্তরে আগত অতিথিকে তার সুন্দর সবুজ পাতা এবং ফুল দিয়ে আকৃষ্ট করতে সাহায্য করে, যা আপনার বাড়ির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে তোলে। বাস্তু বিশেষজ্ঞেরা জানান, বেডরুমে পিস লিলি রাখলে মনকে অনেক শান্তি দেয়, যার কারণে খুব ভালো ঘুমও হয়। যদি কোনো ব্যক্তি বসার ঘরের কোণে একটা পিস লিলি গাছ লাগান, তবে এটি তার মনকে বহু চাপ এবং দুশ্চিন্তা থেকে দূরে রাখে এবং তাকে সবসময় রিল্যাক্স করে। যদি বাড়িতে একটা অফিস সেট আপ থাকে, তাহলে পিস লিলি আপনার একাগ্রতা বাড়াতে সাহায্য করতে পারে। এছাড়াও এটি আপনার ব্যবসা বাড়াতে সাহায্য করবে। পিস লিলি গাছ একমাত্র ইনডোর প্ল্যান্ট যা বাড়ির যে কোনো ঘরে রাখা যায় এবং এটি তার অবস্থান অনুযায়ী বিভিন্ন উপকারও দেয়। রান্নাঘরে জানালায় এই গাছকে অবশ্যই রাখা উচিত। এতে মা লক্ষ্মীর অশেষ কৃপা লাভ করা যায় খুব সহজেই।